অনেকদিন পর পর আসলে ভিডিও দেওয়ার সুযোগ হয় আর কি। তো খুব প্যারার ভিতর দিয়ে যাচ্ছে জীবন, আসলে কোনো কিছুই মন দিয়ে করার মতো আগ্রহ ইচ্ছা কোনোটাই হচ্ছে না আর কি। মানে লাইফে যেভাবে মানে করব না যে কাজগুলো, সেই কাজগুলো গত দেড় দুই বছর ধরে করতে হচ্ছে আর কি। সার্ভাইভের জন্য হোক, স্ট্রাগলের জন্য হোক, করতে হচ্ছে। একটা পরিস্থিতি প্রেক্ষাপট যখন সামনে চলে আসে তখন আসলে অনেক ধরনের অনেক পরিস্থিতি মোকাবেলা করার জন্য অনেক কিছুই করতে হয়। তো ওই ফেজটাই যাচ্ছে আর কি জীবনে, যে কারণে আসলে কোনো কিছুতেই মন বসাতে পারতেছি না। নিজের মন মানসিকতা আসলে ঠিক নাই, কারণ আপনি যেই কাজটা করেন সেই কাজে যদি আপনি যদি আসলে মজা না পান তাহলে আসলে ওই কাজগুলো করাটা খুবই কষ্টকর। তাও করে যাইতে হচ্ছে, করতে হচ্ছে, কারণ এটাই জীবন, আসলে এটাই লাইফ। এটাকে আসলে এভাবেই করে নিতে হবে, কিছু করার নাই, করে যাচ্ছি। তাই আল্লাহ তাআলা কতটুকু কি রাখছেন জানি না নিজের কপালে, কিন্তু যেহেতু পৃথিবীতে বেঁচে আছি আসলে হার মানার তো কোনো সুযোগ নাই, চেষ্টা করে যাইতে হবে, চেষ্টা করে যাচ্ছি, সব ঠিক আছে। সকাল বিকাল চাকরি করতেছি, অফিসে অফিসে সময় যাইতেছে। এই যে এখন অফিসের ডরমিটরিতে এসে এক কাপ কফি বানাইলাম নিজে নিজে। আধা ঘন্টা পরে যদিও ছুটি অফিস, কিন্তু আসলে অফিস টাইমটা আসলে আমাদের অফিস স্টাফদের জন্য মেনটেন করাটা খুবই কষ্টকর। আর ফ্যাক্টরি বা গার্মেন্টস যারা চাকরি করেন তারা তো আসলে জানেন যে এই সময়টা আসলে কোনোভাবেই মেনটেন করাটা খুবই কষ্টকর। যে অফিসের যেই মানে ফিনিশ লাইনটা থাকে আর কি, সময়টা শেষ হওয়ার যেই ওই সময়টাকে ধরেই আসলে বের হওয়াটা কষ্টকর। পাঁচ সাড়ে পাঁচটায় ছুটি, কিন্তু আসলে সাড়ে পাঁচটায় বের হওয়াটা পসিবল হয়ে ওঠে না। আর এর বাইরেও জীবনে আরো অনেক ধরনের প্যারা যাইতেছে, কারণ চাকরি তো ঠিক আছে ভালোই মোটামুটি, চেয়ারে বসে সারাদিন বসতে বসতে কোমর ব্যথা হয়ে যায়, কিন্তু স্যালারিটা মানে পয়সাটা ম্যাটার। তো সব মিলে একটু আসলে বিরক্তির ভিতরে যাচ্ছি। এই যে ভিডিও ফিডিও এগুলা করার খুবই আগ্রহ, খুবই ইচ্ছা, ছোট মানে অনেক আগে থেকেই, কিন্তু আসলে হয়ে উঠতেছে না। সেই সময়, সেই আগ্রহ, সেই মন হয়তো আসলে তৈরি থাকে না। এখান থেকে বেরোতে বেরোতে ছয়টা, সাড়ে ছয়টা, সাতটা, লাস্ট সাত আট মাস কোনো দিকে গেছি বলেই মনে হচ্ছে না আসলে। হ্যাঁ, একদম টোটালি কোথাও যাওয়া হচ্ছে না। যদিও রাতের বেলা যাইতে এখান দিয়ে প্রতিদিন একটা রাস্তা দিয়ে যাই, যেটা চিরাঙের খুব, চট্টগ্রামের খুব নাম করা জায়গা, রাস্তাটা হয়েছে নতুন রিং রোড, সেই রিং রোডটা ধরে যাই, ওখানে কিছুক্ষণ বসি। আমার সাথে আমার একটা কলিগ আছে, কলিগ আমার ব্রাদার, হ্যাঁ অনেকটা ভাইয়ের মতোই।
তো ও সহ আসলে একসাথেই যাওয়া আসা করি। তো ও আর আমি মিলেই যাওয়ার সময় তখন ধরেন সমুদ্রের পাড়ে বসি, বসে একসাথে দুইজনের গল্প গুজব করি। ও নতুন বিয়ে করছে কিছুদিন আগে, অনেক প্যারার ভিতর দিয়ে যাচ্ছে জীবন, অর্থনৈতিক, হ্যাঁ, তারপরে পারিবারিক, সব মিলে আর কি। বুঝেন তো, টাকা বাস্তবতা মানে পৃথিবীতে টাকাটা অনেক বড় সত্য, অনেক বড় সত্য এটা। টাকা না হইলে আসলে কেউই আর সেটা মানে খুব হার্শ রিয়ালিটির সাথে বলতে হয় যে বাবা মা, ভাই বোন, পরিবার পরিজন, ইনফ্যাক্ট বউ বাচ্চা কাচ্চারাও আসলে কোনোভাবেই অ্যাকসেপ্ট করা কষ্টকর হয়ে উঠে আর কি ডে বাই ডে। প্রথম প্রথম হয়তো বা বুঝবেন না, কিন্তু যখন ধাপে ধাপে এটা সময়টা গড়াইতে থাকবে, ইনকাম সোর্সটা বাড়বে না, আপনি তাদের যে নিডসগুলো সেগুলো ফুলফিল করতে পারবেন না। হ্যাঁ, তো আস্তে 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 সেটা মানে আপনার প্রতি অন্যরকম হবে। আমি এখন বাবা, আমিও অনেক কিছু রিয়েলাইজ করি, আমাদের বাবারাও অনেক কিছু আমাদের সাথে মানে আমাদেরকে লালন পালন করছেন, আমরাও চেষ্টা করতেছি আমাদের বাচ্চা কাচ্চাকে লালন পালন করতে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সন্তান মানে বাবা মা, অনেক বাবা মা আছেন যারা ছেলে মেয়েকে বলেন যে এটা করো সেটা করো, আমরা তোদের জন্য এটা করছি ওইটা করছি, আমরা অনেক কিছু করছি। হ্যাঁ, আপনারা অনেক কিছু করছেন, অনেক কিছু করবেন বা এখনো করতেছেন ছেলে মেয়েদের জন্য, কিন্তু এটাই আসলে একটা বাবার দায়িত্ব বা কর্তব্য, তাই না? আপনি ওই সন্তানটাকে পৃথিবীতে আনছেন, ওই সন্তানটাকে তো আপনাকেই মানুষ করতে হবে, ওর প্রয়োজনীয়তা, ওর যেই যাবতীয় সবকিছুই আপনাকেই ফুলফিল করতে হবে। আপনি কখনো তাকে মানে করছেন আপনার জায়গা থেকে অনেকটুকুই হয়তো বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি অনেক বেশি করছেন, কিন্তু তার মানে এই না একটা সন্তানের জন্য একটা বাবার করার কোনো সীমানা নির্ধারিত আছে। কোনো সীমানা নির্ধারিত কিন্তু নাই কোনো বাবার, মানে তার সন্তানের প্রতি যে এতটুকু পর্যন্ত আমি করব, এরপরে আমি আর মানে আমার দ্বারা এটাই শেষ সীমানা, এমন কোনো সীমানা কিন্তু নাই। একটা বাবা তার সন্তানের জন্য সর্বোচ্চ, সর্বোচ্চ, পৃথিবীর সর্বোচ্চ, এটার কোনো লিমিটলেস। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আমাদের যার যার রিজিক অনুযায়ী, যার যার বাবাদের ক্যাপাবিলিটি কোয়ালিটির অনুযায়ী তারা অতটুকু চেষ্টা করে যে আপনার কি বলে তার সন্তানের প্রতি করার। তা আপনার সন্তানও হয়তো বা ছোটবেলায় বুঝবে না, ছোটবেলা থেকে যখন বড় হয়, যখন বয়সন্ধিকালের ভিতর দিয়ে যায়, তখন হয়তো বা তারা অনেক কিছু বুঝে না, আমরাও হয়তো বা বুঝি নাই, কিন্তু আমরা এখন তো বুঝি যে আপনারা আসলে আমাদের জন্য করছেন অনেক। কিন্তু তার মানে এই না যে এটাই সর্বোচ্চ কোনো সন্তানের প্রতি তার বাবার করার, যে এটাই সর্বোচ্চ, এটার পরে আর নাই কিছু, এমনটা কিন্তু না। আর আমি নিজে এখন দুইটা ছেলের বাবা, আমি মানে ব্যক্তিগতভাবে আমি যেটা ভাবি যে আমার দুইটা সন্তান, তারা কখনো আমাকে এসে হাতে পায়ে ধরে বলে নাই যে বাবা আমাকে তুমি পৃথিবীতে আনো, আমি পৃথিবীতে আসতে চাই। আমি যেটা বুঝি বা আমার যেটা ভাবনায় আসে, ওদের পৃথিবীতে আসাটা নির্দিষ্ট ছিল, হয় আমার মাধ্যমে, আমার ওয়াইফের মাধ্যমে আসবে বা অন্য কোনো পরিবারে আসবে, হয়তো আমার পরিবারে না আসলে অন্য কোনো ভালো পরিবারেও তার জন্মগ্রহণ হইতে পারত। কিন্তু আমি তাকে এটা বলতে পারবো না তোকে আমি জন্ম দিছি, তোর জন্য আমি এটা করছি। হ্যাঁ, ও আসলে আমার কষ্ট হবে, ও আসলে আমার কাজ বেশি করতে হবে, ও আসলে আমার দায়িত্ব বেড়ে যাবে, রেসপন্সিবিলিটি বেড়ে যাবে, সব কিছু বেড়ে যাবে। কিন্তু আমি ওকে কখনো এটা রিয়েলাইজ বা এটা ওকে যদি আমি বলি যে তোকে আমি পৃথিবীতে আনছি, তোকে আমি খাওয়াইতেছি পড়াইতেছি, আসলেই কি মানে সেটা কি সত্যি কিনা, সেটা কি আসলেই মানে কি বলে এটাকে উচিত হবে কিনা বলা একটা সন্তানকে তার বাবার যে তোকে, কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যাদেরকে কোনো সন্তানই দেন নাই, অনেক কোনো সমস্যা ছাড়াই দেন নাই, কোনো শারীরিক সমস্যারও প্রয়োজন হয়নি, কিন্তু বেবি হচ্ছে না সমস্যা। তো আসলে আমাদের তো আল্লাহ তাআলা দিয়েছেন, তা আমরা যদি সেটাকে ওভাবে করে বলি যে আমি তোকে আনছি, আসলে সেটা কি শ্রেয় হয় কিনা। তো খুব আসি কিছু প্যারার ভিতরে জীবনে যাইতেছে, নিজেরও কোনো দিকে আগাইতে গেলে এক পা আগাইছি, দশ পা পিছাইতেছি, এখনো অনেকগুলো প্রক্রিয়ায় আগাইতেছি পিছাইতেছি আগাইতেছি পিছাইতেছি, হচ্ছে হচ্ছে না। তো সব মিলাই খুবই প্যারাদায়ক একটা অবস্থা, যে কারণে আসলে ভিডিও ভিডিও করা হচ্ছে না আপনাদের সাথে। এখন এখানে এসে আজকে একটু কাজটা তাড়াতাড়ি শেষ হয়েছে, মাথা ব্যথা করতেছিল কম্পিউটার সামনে বসে থাকতে থাকতে। সকাল থেকে আসলে কম্পিউটারে কাজ করতে হয়, যে কারণেই একটু প্যারা। তো এই টাইমটায় আসলে আর মানে ইচ্ছা করে না কম্পিউটারের সামনে বসে থাকতে। তো ভাবলাম এখানে আসি, একটু আপনার সাথে কথা বলি, নিজের ভিতরের কথাগুলো বলি। অনেক কথা তো বলার, কিন্তু আসলে কোনোটাই বলতে পারতেছি না। আমরা আসলে ধরেন পারিবারিকভাবে যেহেতু জীবনযাপন করি, আমাদের অনেক প্রতিবন্ধকতা আছে। আমরা চাইলেও এই যে মোবাইলে বা অন্যরা যেভাবে ভিডিও তৈরি করে মানে খুব বলে ফেলতে পারে সব কিছুই, আমরা আসলে তা তো কষ্ট হচ্ছে বলতে, কারণ আমাদের সাথে আমাদের পরিবার, আমাদের আশেপাশের সামাজিক সব কিছুই জড়িত থাকে। চাইলেও অনেক কিছু আমরা মানে বলতে পারি না ওপেনলি, ভিতরে রাখতে হয় নিজেদের কষ্টগুলো, নিজেদের দুঃখগুলো, সেগুলোকে ওভাবে করেই হ্যান্ডেল করতে হয়। আর অনেক চাওয়া পাওয়া, কিন্তু আসলে চাওয়া পাওয়াটা আসলে পূরণ মনে হয় খুব কম মানুষেরই হয়। চাওয়া পাওয়াটা পূরণ খুব কম মানুষেরই হয় পৃথিবীতে হয়তোবা, কিন্তু চেষ্টা করে যাচ্ছি, জানি না কতটুকু কই কিভাবে হবে। দুইটা বাবুর বাবা এখন কি করব সামনের দিনে, কিছু বুঝে পাচ্ছি না আর কি। বর্তমান দেশের যে অবস্থা, যেই ঘোলাটে একটার পর একটা ঝামেলা গেল, গত ষোলো বছরের একটা ঝামেলা গেল, এখন আরেকটা ঝামেলা, এখন আবার অন্তর্বর্তীকালীন সরকার, পরে আবার নির্বাচন, এখনো টালমাটাল অবস্থা দেশের। কোনোভাবে কোনো কিছু যে স্থির হবে, কোনো কিছু যে প্ল্যান করব, মানে দেশেও যদি কিছু করতে হয় সেভাবে কিছু করব, সেটা প্ল্যান করতে হবে, সেটা করে উঠতে পারতেছি না। স্থায়ী কোনো কিছু চিন্তা করতে পারতেছি না এখনো এত টালমাটাল অবস্থার ভিতরে। সব মিলে একটু এলোমেলো। তো দোয়া করবেন যেন খুব শীঘ্রই হয়তোবা আল্লাহ তাআলা চাইলে কাটিয়ে উঠতে পারি আর কি। চেষ্টা করতেছি, চেষ্টার কোনো কমতি নাই, হ্যাঁ, কিন্তু চেষ্টায় চেষ্টায় আবার আল্লাহ তাআলার প্রতি একটু পিছায় আছি, ইবাদত বান্দেগিটা একটু কমই করা হচ্ছে। আল্লাহ তাআলাকে আসলে যদিও সবসময় অন্তরে বিশ্বাস করি, মনে মুখে মুখে বলতেছি, কিন্তু যেখানে যেভাবে ডাকা দরকার সেভাবে আসলে হচ্ছে না। সেটার প্রতি একটু কাজ করতে হবে নিজের উপরে। দোয়া করবেন যেন নিজেকে কি বলে কাটাই উঠতে পারি আর কি, প্রত্যেকটা মুহূর্ত সময় যেভাবেই আসুক পরিস্থিতিগুলো যেন মোকাবেলা করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই শক্তি সামর্থ্য, সেই কি বলে মেন্টাল স্ট্রেংথটা দেয়, যেন সেটাকে ধরে রাখতে পারি আর কি, মোকাবেলা করতে পারি সেটাকে ভালোভাবে। তো অনেক জ্ঞানের কথা বললাম নিজের, আসলে ওরকম কিছুই না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করা নিজের অনুভূতিগুলো মনে পড়লো, তাই ভাবলাম একটা ভিডিও করি। সময় এখন বন্ধু বান্ধবের সার্কেলটা অনেক ছোট হয়ে গেছে, সবাই আসলে চাকরি বাকরি করে, সবাই কাজে কর্মে ব্যস্ত, হ্যাঁ, সবাই সবার জায়গায়। আমি নিজেও এখন আমার আগের এলাকায় নাই, যদিও এখন এটা আমার পুরাই এক্স একটা এলাকা, হ্যাঁ, তো নতুন এলাকায় নতুনভাবে থাকি, ওখানে বন্ধু বান্ধব বা কি বলে ওরকম নাই। আর এখন আসলে বন্ধু বান্ধবকে যে সময় দিব সেই সময়টাও নাই। একটা বড় ভাই একটা সময় একটা কথা বলছিল, আর ডে বাই ডে আমরা যত বড় হবো আমাদের এক একটা সাইড থেকে এক একটা সময় কমিয়ে অন্যদিকে সময়গুলো বাড়াইতে হবে। তো এখন আসলে ওই বন্ধু বান্ধবের আড্ডার সময়গুলোকেই ছোট করে এনে পরিবার এবং চাকরি এগুলোতেই ম্যানেজ করতে হচ্ছে, কিছু করার নাই। সবার জীবনের ভিতর দিয়ে এই সময়টা আসলে যায়, প্রত্যেকটা ছেলের বেশিরভাগ আমরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যেসব ঘরের ছেলেরা আছি, তাদের প্রত্যেকের জীবনের কাহিনীগুলো আসলে অনেকটা এমন হার্ড একটা ফেজ সময় যায়, যে সময়টাতে আসলেই কোনো কিছু মানে এদিক সেদিক কুলায় পায় না। এর ভিতরে আব্বাজান চাকরি রিটায়ার্ড করছেন, ওইটার একটা প্রেশার তো আছেই ঘরে এখন। আর ডে বাই ডে যত পরিবার বড় হয়, পরিবারটা আসলে বড় হয় না, আস্তে আস্তে ছোট হওয়ার দিকে আগায়।
I hope আপনারা আন্ডারস্ট্যান্ড করবেন। তো আছে অনেক সমস্যার ভিতর দিয়েও যাচ্ছে জীবন, দোয়া করবেন যেন কাটায় উঠতে পারি আর কি এগুলো। আর আপনারা আশা করি সবাই ভালো আছেন, আপনারা ভালো থাকলেই ভালো। আমাদের দেশটা অনেক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, গেছে, যদিও এখন একটু আশার আলো আসতেছে, কিন্তু সেটাও পুরোপুরি কতটুকু, কতদিন, কত সময় লাগতে পারে এটা আসলে বলা যায় না। তো সবাই ধৈর্য ধারণ করবেন, চেষ্টা করবেন নিজের পরিস্থিতি পরিবর্তন করার ভালো পথে, এই কামনাই আর কি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।